সারা জীবন আপনি সম্পূর্ণ বিনামূল্যে আনলিমিটেড বিদ্যুৎ খরচ করতে পারবেন। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, সারা জীবন বিনামূল্যে বিদ্যুৎ দেবার জন্য কেন্দ্রীয় সরকারের তরফ থেকে চালু করা হয়েছে প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের ঘোষণা কয়েকদিন আগেই করেছেন। তবে ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকার এই প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনা অনলাইন আবেদন করার জন্য পোর্টাল চালু করে দিয়েছেন। তবে আপনারা কিভাবে এই সূর্যোদয় যোজনায় আবেদন করবেন অনলাইন থেকে এবং এই প্রকল্পে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে এবং সম্পূর্ণ অনলাইন পদ্ধতি আপনাদের দেখানো হবে আজকের এই ভিডিওয়। তো অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তো কেন্দ্রীয় সরকারের চালু করা প্রধানমন্ত্রী সূর্যোদয় যোজনায় যদি আপনি অনলাইন থেকে আবেদন করতে চান এবং এই প্রকল্পের সুবিধা নিতে চান, তাহলে আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা ডাইরেক্ট এই গভর্নমেন্টের পোর্টালে চলে আসবেন। তো এই পোর্টালে আসার পরেই আপনারা এখানে হোম পেজেই একটি অপশন পেয়ে যাবেন, কুইক লিঙ্কস। তো এর মধ্যেই কিন্তু আপনারা অনেকগুলো অপশন দেখতে পেয়ে যাবেন। তার মধ্যে প্রথমে দেখতে পেয়ে যাবেন অ্যাপ্লাই ফর rooftop solar. তো আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে দুটো অপশন এখানে চলে আসবে, রেজিস্টার হেয়ার এবং লগ ইন হেয়ার। তো আপনি কি করবেন, আপনি এখানে প্রথমত রেজিস্ট্রেশন করে নেবেন, তারপরে কিন্তু আপনি লগ ইন করে অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারবেন। তো প্রথমে রেজিস্ট্রেশন করার জন্য আপনারা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন, আদারওয়াইজ কিন্তু এখানে রেজিস্ট্রেশন যে পেজ সেটি অটোমেটিক দেওয়াই থাকবে। তো এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন রেজিস্ট্রেশন ফর লগইন। তো এখান থেকে আপনি যে রেজিস্ট্রেশন অপশনটি দেওয়া রয়েছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনার যে রেজিস্ট্রেশনের পেজ সেটি ওপেন হয়ে যাবে। তো এখানে প্রথমত এখান থেকে আপনাকে আপনার যে স্টেট সেটি সিলেক্ট করতে হবে। স্টেট সিলেক্ট করার পরে এখান থেকে আপনার যে ইলেকট্রিক ডিস্ট্রিবিউশন কোম্পানি ইউনিটের নাম সেটি আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে WBSEDCL, তো আপনারা এটি সিলেক্ট করে নেবেন। এরপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টের নামটি সিলেক্ট করবেন। তারপর এখান থেকে আপনার যে ইলেকট্রিক কনজিউমার আইডি রয়েছে, অর্থাৎ WBSEDCL এর যে কানেকশন রয়েছে এবং তার যে কনজিউমার আইডি অ্যাপ্লিক্যান্টের, সেই কনজিউমার আইডিটি কিন্তু আপনাকে এখানে ইনপুট করতে হবে। কনজিউমার নাম্বার এখানে বসে দেওয়ার পরে আপনারা এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে যাবে। তো এখানে আপনার যে একটি ভ্যালিড মোবাইল নম্বর ইনপুট করতে হবে। ভ্যালিড মোবাইল নম্বর এখানে ইনপুট করার পরে এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন নিচে লেখা রয়েছে click to send mobile OTP SMS। তো আপনারা এখানে ক্লিক করবেন। এরপরেই কিন্তু আপনার মোবাইলে একটি ওটিপি পাঠানো হবে, সেই ওটিপিটি আপনারা এখানে ইনপুট করবেন এবং তারপরে এখানে একটি ইমেল আইডি চাওয়া হবে। তো আপনি আপনার একটি ভ্যালিড ইমেল আইডি এখানে ইনপুট করবেন এবং সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে এমন একটি নোটিফিকেশন চলে যাবে এবং এখানে আপনাকে একটি বিষয় জানিয়ে দেবে যে আপনি এখানে যে তথ্যগুলো ইনপুট করেছেন বা যে তথ্যগুলো দিয়েছেন সেগুলো এখানে ওকেতে ক্লিক করার পরে আপনি আর চেঞ্জ করতে পারবেন না বা কারেকশন করতে পারবেন না। অর্থাৎ রেজিস্ট্রেশন করার সময় আপনি যে ইমেল আইডি, মোবাইল নম্বর বা আরও যে অন্যান্য তথ্যগুলো দিলেন সেগুলোর মধ্যে আপনি কোনো কিছুই কারেকশন করতে পারবেন না বা দুবার সংশোধন করতে পারবেন না এখানে ওকে অপশানে ক্লিক করার পরে। তো তারপরে আপনাকে কিন্তু এখানে ওকে অপশানে ক্লিক করতে হবে। এবার যদি আপনি এখানে ক্যান্সেল অপশানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি পুনরায় আপনার ওই ডিটেলসগুলো এখানে ভেরিফাইড করতে পারবেন বা ডিটেলসগুলো ইনপুট করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে ওকে অপশানে ক্লিক করতে হবে, তারপরেই কিন্তু আপনি আগের যে স্টেপ রয়েছে সেখানে এগিয়ে যেতে পারবেন। ওকে অপশানে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে এবং এখানে বলা হবে you have successfully submit the registration details in order to active your logging account, kindly check your email ID and click on the activation link in the email. মানে এখানে বলা হচ্ছে যে আপনার রেজিস্ট্রেশনের প্রক্রিয়াটি সাকসেসফুলি কমপ্লিট হয়েছে, কিন্তু আপনি এখানে যে ইমেল আইডি দিয়েছেন সেই ইমেল আইডিতে একটি অ্যাক্টিভেশনের লিঙ্ক পাঠানো হয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনাকে কিন্তু আপনার আইডিটি এখানে অ্যাক্টিভ করতে হবে। আর নিচে আপনারা আরও একটি নোটিফিকেশন দেখতে পেয়ে যাবেন যে এই অ্যাক্টিভেশন আপনাকে কিন্তু 24 ঘন্টার মধ্যে করতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে না করতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক্যালি আপনার রেজিস্ট্রেশন রিমুভ হয়ে যাবে। তাই আপনারা এখানে যখনই আপনার রেজিস্ট্রেশন সাবমিট করে দেবেন সঙ্গে সঙ্গে আপনি যে ইমেল আইডি দিয়েছেন সেই ইমেল আইডি লগ ইন করে যে ইমেলটি পাঠানো হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে সেই ইমেলটি ওপেন করবেন এবং এখানে আপনারা দেখতে পেয়ে যাবেন লেখা রয়েছে click here to active account on MNRE national portal rooftop solar. তো আপনারা এখানে ক্লিক করবেন, তারপরেই কিন্তু আপনার যে অ্যাক্টিভেশন সেটি কমপ্লিট হয়ে যাবে। লিঙ্কে ক্লিক করার পরেই কিন্তু আপনার সামনে এমন একটি মেসেজ চলে আসবে এবং এখানে বলা হবে যে your account has been now active successfully, মানে আপনার অ্যাকাউন্টটি এখানে অ্যাক্টিভ হয়ে গেছে সাকসেসফুলি। এবার আপনি আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে পরবর্তী যে স্টেপগুলো রয়েছে সেগুলো কমপ্লিট করতে পারেন। তো তার জন্য আপনারা প্রথমে আবারও চলে আসবেন যে national portal for rooftop solar এই পোর্টালে। তো এই পোর্টালে আসার পরে আপনারা এখানে দুটো অপশন দেখতে পেয়ে যাবেন, রেজিস্টার here এবং লগ ইন here. তো এবার আপনি এখানে লগ ইন here অপশনে ক্লিক করবেন। লগ ইন here অপশনে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন করার সময় আপনি যে মোবাইল নম্বরটি দিয়েছিলেন সেই মোবাইল নম্বরটি সেম টু সেম দেখে দেখে আপনারা এখানে ইনপুট করবেন এবং এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে সেটি আপনারা সেম টু সেম দেখে দেখে আপনারা এখানে ইনপুট করবেন এবং এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পরে আপনার মোবাইলে ওটিপি চলে যাবে, সেই ওটিপি আপনারা এখানে ইনপুট করবেন এবং লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পরেই কিন্তু আপনাদের সামনে চলে আসবে ফর্ম। এবার এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন স্টেপ 1, তো এই স্টেপ 1 আপনাকে কমপ্লিট করতে হবে। তো আপনি রেজিস্ট্রেশন করার সময় যে সমস্ত ইনফরমেশনগুলো দিয়েছিলেন সেই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু এখানে নিয়ে নেওয়া হবে। জাস্ট বেসিক কিছু ইনফরমেশন রয়েছে যেগুলো আপনাকে ম্যানুয়ালি এখানে ইনপুট করতে হবে, আপনারা সেগুলো ম্যানুয়ালি এখানে ইনপুট করে দেবেন এবং তারপরে আপনারা সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে দ্বিতীয় স্টেপে আপনারা এগিয়ে যাবেন। এবার দ্বিতীয় স্টেপে গিয়ে কিন্তু আপনাকে একটি কারেন্টের বা ইলেকট্রিক বিল আপলোড করতে হবে, সেটি কিন্তু 6 মাসের মধ্যে হতে হবে। 6 মাসের মধ্যে যে কোনো একটি ইলেকট্রিক বিল আপনাকে কিন্তু আপলোড করতে হবে এবং সেটি আপলোড করার পরে আপনারা ফাইনাল সাবমিট করে দিতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিও একটি লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন, সাথে আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলে ফলো করবেন। আজকের ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।